Bollywood বাদশা sharukkhan, তার নামেই সিনেমা হিট। সম্প্রতি ভেঙে পড়েছেন, বিপর্যস্ত হয়ে পড়েছেন তিনি। কারণটা সবাই জানে, মাদক মামলায় গ্রেপ্তার হওয়া তার ছেলের জন্য। শাহরুখ পরিবার জানায়, এবার জন্মদিন পালন করবে না sharukkhan। তার বাসা মান্নাতের সামনে দর্শকদেরও আসার নিষেধ করা হয়েছে জন্মদিন উপলক্ষে। এছাড়া আগামী তেরোই নভেম্বর আরিয়ান খানেরও জন্মদিন, সেটাও পালন হবে না মান্নাতে। শাহরুখের স্ত্রী গৌরী খান জানান, তারা এবার দীপাবলিও পালন করবেন না। শাহরুখ পরিবারের এই বিপর্যস্ত সময়ে পাশে আছেন তাদের শুভাকাঙ্ক্ষীরা। শাহরুখের জন্মদিন পালন করা নিয়ে দর্শকদের প্রতিক্রিয়া জানার অপেক্ষায় আছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Saif Ahmed, media gossip.